আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত ভাই এবং বোনেরা, আপনাদের যাদের মাথার চুল পড়ে যায়, মাথায় অতিরিক্ত খুশকি, মাথার চুল লম্বা হয় না এবং যাদের চুল অল্প বয়সেই পেকে যাচ্ছে, মাথায় অতিরিক্ত খুশকি, এই রোগগুলোতে যারা ভুগছেন তাদের জন্যে আমি বিভিন্ন গাছের শিকড় পাতা দ্বারা অর্গানিক ন্যাচারাল এই তেলটি তৈরি করেছি। ইতিমধ্যে আমি এই তেল কয়েকশো মানুষকে দিয়েছি, তারা এই তেল ব্যবহার করে আমাকে জানিয়েছেন তাদের মাথার চুল পড়া বন্ধ হয়েছে এবং তাদের চুলের গোড়া শক্ত হয়েছে এবং চুল আস্তে আস্তে লম্বা হয়েছে। তো যাদের চুলের সমস্যা রয়েছে, ঘুমের সমস্যা রয়েছে, যাদের মাথায় খুশকি রয়েছে, তারা আমাদের এই তেলটি সংগ্রহ করে ব্যবহার করুন। আলহামদুলিল্লাহ, আপনার মাথার সব ধরনের সমস্যা দূর হয়ে যাবে। তো আমাদের সাথে যোগাযোগ করতে হলে ফোন করুন এই নাম্বারে zero one nine six five nine four seven nine seven four. এ নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা রয়েছে। দেশ এবং প্রবাস থেকে চাইলেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনলাইনের মাধ্যমে কুরিয়ারে সারা বাংলাদেশে এই তেল হোম ডেলিভারি দিয়ে থাকি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এক কেজি এবং হাফ কেজি তেল আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তেলের মূল্য একেবারেই কম। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় হালাল পথে থেকে, সঠিক পথে থেকে সেবা প্রদান করতে পারি। আল্লাহ তাআলা যেন সে তৌফিক আমাকে দান করেন।